Hello everyone, welcome to Health Inside. Myself Dr. Baisali Sarkar, consultant ENT and head and neck surgeon. আজ আমি আপনাদের নাক সম্বন্ধে কিছু কমন জিনিসপত্র বলবো যেটা আপনাদের অবশ্যই জানা উচিত। যে টপিকের উপর আমি বলবো সেগুলো হলো nasal vestibulitis, apart from that intranasal sinusitis, allergic rhinitis, intranasal polyp, epistaxis and foreign body nose. প্রথমে আমি যাব Nasal Vestibulitis. এটা কী জিনিস? এই যে জায়গাটা যেটা দেখছেন এটা বলে এক্সটার্নাল নোজ, এর ঠিক ভেতরের জায়গাটাই হলো নেজাল ভেস্টিবিউল। এবার এই নেজাল ভেস্টিবিউলে কিছু হেয়ার্স থাকে, চুল, সেই চুলে যখন ইনফেকশন হয়, like bacterial infection Staphylococcus aureus দিয়ে, তখন পেশেন্ট খুব ব্যথা নিয়ে প্রেজেন্ট করে। তাছাড়া কিছু কিছু সময় সিক্রিশন হয়, আর সেই সিক্রিশন ড্রাই আপ হয়ে গিয়ে ক্রাস্টিং হয়। তো এটার ট্রিটমেন্ট কী হতে পারে? এটার ট্রিটমেন্ট ইন জেনারেল আমরা অ্যান্টিব্যাকটেরিয়াল অয়েনমেন্ট দিয়ে থাকি সেই লোকালি অ্যাপ্লাই করার জন্য। তাছাড়া ওরাল অ্যান্টিবায়োটিক দিতে পারি এবং ব্যথার জন্য অ্যানালজেসিকও দিয়ে থাকি। Next is intranasal polyp. এবার এই পলিপ জিনিসটা কি? পলিপ হলো নাকের ভেতর পেল একদম হালকা কালারের পিঙ্ক টাইপের একটা জিনিস যেটা সফট হয়, but it is non cancerous. এবার এই পলিপ জিনিসটা কি কারণে হতে পারে? এটা অ্যালার্জি থেকে হতে পারে, ইনফেকশন থেকেও হতে পারে। যদি এটা অ্যালার্জি থেকে হয়, মোস্ট অফ the কেসে এটা বাইল্যাটারাল হয়ে থাকে। এবার ইনফেকশন থেকে হলে ইউনিল্যাটারাল হওয়ার চান্স বেশি থাকে। এবার যদি পলিপ হয় তাহলে পেশেন্ট প্রেজেন্ট করবে নাকটা ব্লক হয়ে যাচ্ছে, নাকে কনজেশন হচ্ছে, নাক দিয়ে সিক্রিশন হচ্ছে, তাছাড়া হেডেক হতে পারে এবং অ্যাসোসিয়েটেড আরও কোনো symptoms like sinusitis, allergic rhinitis এটাও থাকতে পারে। এবার যদি অ্যালার্জি হয় তাহলে আমাকে প্রথমত দেখতে হবে কী থেকে এটা হচ্ছে, কোন জিনিসে অ্যালার্জি আছে সেটাকে আমায় অ্যাভয়েড করতে হবে। তাছাড়া এই পলিপের জন্য আমাদের আলাদা ট্রিটমেন্ট হয়, মেডিকেল পলিপেক্টমি। মেডিকেল পলিপেক্টমি হলো oral steroid, intranasal steroid therapy. এছাড়া সার্জিক্যাল ট্রিটমেন্ট থেকে এই পলিপকে বাদ দেওয়া হয় by functional endoscopic sinus surgery. Next topic হলো Allergic Rhinitis. এটা ভীষণ কমন টপিক, যেখানে পেশেন্ট ঘুম থেকে উঠলো, উঠে স্নিজিং মানে হাঁচি হচ্ছে, কাঁচা জল পড়ছে নাক দিয়ে, মাথা ধরে থাকছে, হঠাৎ করে এটা হচ্ছে। এবং এটা হতে পারে কিছু জিনিস থেকে, লাইক কোনো খাবার বস্তু থেকে, বা হলো সকালবেলা উঠলো ঠান্ডা এক্সপোজার হলো তার থেকে হতে পারে, বা হলো ফুলের রেণু ক্যাট, ডগ, বাড়িতে কিছু আছে, এগুলো থেকে হয়ে থাকতে পারে। তো এর প্রথম ট্রিটমেন্ট যেটা আছে সেটা হলো অবশ্যই করে আপনারা যেই জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে সেটা অ্যাভয়েড করুন। অ্যালার্জির কোনো কিওর হয় না, অ্যাভয়েডেন্স করতে হবে। তাছাড়া আমরা অ্যান্টি হিস্টামিনিক ওরালি দিয়ে থাকি, ওরাল স্টেরয়েড দিয়ে থাকি। তাছাড়া intranasal antihistaminic nasal drop, intranasal steroid drop এগুলো আমরা দিয়ে থাকি। নেক্সট যেটা বলবো সেটা হলো সাইনোসাইটিস। সাইনোসাইটিস জিনিসটা কি? এটা, এটা এবং এই জায়গাটা, এই তিনটে জায়গা বলে হলো সাইনাস। এবার এই সাইনাস জিনিসটা হলো এই জায়গায় যখন সিক্রিশন এসে জমা হয়ে যাচ্ছে, এটা অ্যালার্জি থেকে হতে পারে বা এটা ইনফেকশন থেকেও হতে পারে। তো থেরাপি কী হবে? সেই সেম থেরাপি। পেশেন্ট প্রেজেন্ট করবে যে মাথা ধরে যাচ্ছে, বারে বারে মাথা ধরা কমতে থাকে না, জাস্ট মাথা ব্যথা কমানোর ওষুধ খেলে কমে, নাহলে কমে না। তো এর ক্ষেত্রে ডক্টরের কাছে আসতে হবে, ট্রিটমেন্টের থেকে ইন্ট্রানেজাল স্টেরয়েড নিতে হবে, অ্যান্টি অ্যালার্জিক মেডিকেশন নিতে হবে, এবং তাছাড়া যদি সাইনাস অনেক ভরপুর হয় তাহলে সেটা সার্জিক্যাল ট্রিটমেন্ট দিয়ে সাইনাসকে ক্লিয়ার আউট করতে হবে। নেক্সট জিনিস আমি যেটা বলবো আপনাদের সেটা হলো Epistaxis। Epistaxis কী জিনিস? সেটা হলো নাক দিয়ে রক্ত পড়া। ভেরি ইম্পর্টেন্ট জিনিস, যাদের হয় তারা বুঝতে পারে। এটা হলো নাকের ভেতরে অ্যান্টেরিয়র নেজাল ক্যাভিটি আছে এবং পস্টেরিয়র নেজাল ক্যাভিটি আছে, দু তরফ থেকে ব্লিডিং আসতে পারে, আইদার নাক বা মুখ দিয়ে। এটা বাচ্চাদের ক্ষেত্রে হতে পারে, বড়দেরও ক্ষেত্রে হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে আমরা জেনারেলি নেজাল প্রিকিং মানে নাক খুঁটানো বা হলো বাচ্চাদের কোনো ব্লাড ডিসঅর্ডার এর থেকে হয়ে থাকতে পারে। অ্যাডাল্টের মধ্যে আমরা একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা মনে রাখতে হবে সেটা হলো হাইপার টেনশন। হাইপার টেনশন থেকে ব্লিডিং হয়ে থাকতে পারে। তাছাড়া নাকের মধ্যে কোনো মাস, কোনো ক্যান্সার, এগুলো জিনিস হলে নাক থেকে ব্লিডিং হতে পারে। নাকের হাড় যদি ব্যাকা থাকে তাহলেও ব্লিডিং হতে পারে। এবার নাক থেকে ব্লিডিং হলে যা সমস্যা আছে সেটা ট্রিটমেন্ট করতে তো হবেই, বাট অ্যাকিউট ম্যানেজমেন্ট কী হবে? অ্যাকিউট ম্যানেজমেন্ট হলো আপনাকে এই নাকটা চেপে ধরে থাকতে হবে 10 মিনিট, একটু ঝুঁকে। 10 মিনিটে যদি না কমছে তাহলে ট্রানেক্সামিক অ্যাসিড বলে একটা ওষুধ হয়, সেইটা খেতে হবে। বড় জোর 3বার খেতে পারেন, ইঞ্জেকশনও দিতে পারেন, ট্যাবলেটও খেতে পারেন। এতে যদি না কমছে তাহলে আপনার কাছে ডক্টরের কাছে যেতে হবে, anterior nasal packing, posterior nasal packing করতে হবে। তাতেও না কমছে তাহলে এন্ডোস্কোপিক্যালি নাকের ভেতর কোথা থেকে ব্লিডিং আসছে সেটা দেখে ওটা কটারাইজ করতে হবে। লাস্ট টপিক আমি আজকে ডিসকাস করব হলো Foreign body nose, এটা বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় নাকে কিছু বল ঢুকিয়ে আনলো বা কিছু কিছু ব্যাটারি ঢুকিয়ে আনলো, এটা একটা কমন জিনিস হচ্ছে, যে কোনো টাইমে হতে পারে। তো আপনার কাছে ডাক্তারের কাছে আসতে হবে। ডাক্তারের কাছে কিছু ইনস্ট্রুমেন্ট হয়, বলে ফরেন বডি হুক, সেটা দিয়ে সেটা বার করতে হবে। যদি চিলড্রেন আনকোঅপারেটিভ থাকে তাহলে তাকে অজ্ঞান করে সেই ফরেন বডিটা এন্ডোস্কোপিক্যালি বার করতে হবে। যদি কোনো আর কিছু জানার থাকে বা অন্য কোনো ইস্যু থাকে নোজ নিয়ে, তাহলে নিচে কমেন্ট সেকশন আছে, মেসেজ বক্স আছে, অবশ্যই আপনি লিখুন, আমার সময় মতো আমি ওটা রিপ্লাই করব। Thank you.